মানুষের বয়স যত বাড়ে, মানবদেহের যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলোরও কিন্তু বয়স বাড়ে, আস্তে আস্তে এগুলো দুর্বল হয়ে যায়। কিছু জিনিস আছে বাহ্যিক চোখে দেখা যায়, আবার কিছু জিনিস আছে বাহ্যিক চোখে দেখা যায় না। যেমন আমরা সরাসরি দেখতে পাই, যেমন স্কিন। যদি মানুষের বয়স বাড়ে তো স্কিনের যে এই যে টান টান ভাব, এই টান টান ভাবটা আর থাকে না, স্কিন কুঁচকিয়ে যায়, এটা আমরা সরাসরি দেখতে পাই। এরকমের আরও অনেক অঙ্গ প্রত্যঙ্গ আছে, এগুলো আমরা সরাসরি দেখতে পাই। অনুরূপ একটা গুরুত্বপূর্ণ অর্গান মানবদেহের ব্রেইন, এই ব্রেনটাও কিন্তু বয়স বাড়ার সাথে সাথে দুর্বল হয়ে যায়। আর দুর্বল হলে এই ব্রেনের ছোট ছোট ওয়েন এগুলো কিন্তু ছিঁড়ে যায়, ছিঁড়ে গিয়ে কিন্তু রক্ত জমা হয়। এটাকে সাবডুরাল হেমাটোমা বলে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দেওয়া মাত্রই আমার যাবতীয় তথ্যাদি আপনারা পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব ক্রনিক হেমাটোমা নিয়া। ক্রনিক হেমাটোমা জিনিসটা আসলে কি, হেমাটোমা কি? হেমাটোমা এই ব্রেনের একটা জায়গা আছে, এই ব্রেনটা যেখানে থাকে এর চতুর্পাশে যে স্থানটা থাকে এইটাকে আমরা কিন্তু ডুরা বললি, ডুরা ডুরা। হ্যাঁ, তো এখানে যদি এই ডুরার যদি ওয়েন ছিঁড়ে ছিঁড়ে যায়, ছোট ছোট সূক্ষ্মাতি সূক্ষ্ম ওয়েন ছিঁড়ে যায়, তাহলে এই ডুরা থেকে, হ্যাঁ, এখানের ওয়েন থেকে কিছু রক্ত ব্রেনে গিয়ে জমা হয় এবং ব্রেনকে চাপ দেয়। এটা রাইট সাইডেও করে, লেফট সাইডেও করে, দোনো সাইডের ডুরা থেকে এরকমের ব্রেনকে চাপ দেয়। এইটাকেই কিন্তু ক্রনিক, পুরাতন হয়ে থাকলে ক্রনিক সাবডুরা বলে থাকি, ক্রনিক সাবডুরা হেমাটোমা বলে থাকি। তো এই হেমাটোমা বিভিন্ন কারণে হতে পারে, কারণগুলোই আপনাদের কাছে শেয়ার করব।
জি, যদি কারো ক্রনিক ডায়াবেটিস থাকে তাহলে এই হেমাটোমা হতে পারে। যদি কারো হাইপারটেনশন অর্থাৎ উচ্চ রক্তচাপ থাকে তাহলে এই হেমাটোমা হতে পারে। যদি কারো হার্টের সমস্যা থাকে এবং এটা যদি ক্রনিক হয়ে থাকে, এখান থেকেও ব্রেনে রক্তক্ষরণ হতে পারে। দীর্ঘদিন যাবৎ কার্ডিয়াক ড্রাগ খাচ্ছেন, তার ভিতরে ক্লোপিডোগ্রেল, অ্যাসপিরিন এগুলো দীর্ঘদিন খেলে এই ব্রেনের সূক্ষ্মাতি সূক্ষ্ম ভেইন এগুলো কিন্তু ছিঁড়ে যায় এবং একটু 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 করে রক্ত জমাট বাঁধতে শুরু করে। এই জমাট বাঁধলে তার লক্ষণটা কি? রুগী দুর্বল লাগবে, রুগীর স্মৃতিশক্তি কমে যাবে, রুগী অমনোযোগী হয়ে পড়বে, রুগী বমি করবে, রুগী স্মৃতিভ্রম হয়ে যাবে, রুগীর বিভিন্ন রকমের কাজকর্মে অনীহা প্রকাশ করবে। রুগীকে যদি যাওয়া বলা হয় পশ্চিম দিকে যান, রুগী যাত্রা শুরু করবে পূর্ব দিকে, এই রকমের সমস্যাগুলো কিন্তু হবে। এখন এই যদি কারো এই ক্রনিক হেমাটোমা হয়, সাবডুরাল হেমাটোমা যদি কারো ক্রনিক হয়ে যায়, তো এটা নির্ণয় করবেন কিভাবে? এটা নির্ণয় করতে হবে সিটি স্ক্যান অথবা এমআরআই এর মাধ্যমে। তো সিটি স্ক্যান এমআরআই এর মাধ্যমে নির্ণয় করলেন ক্রনিক সাবডুরাল হেমাটোমা। তো ক্রনিক সাবডুরাল হেমাটোমা যখন আপনি নির্ণয় করে ফেললেন, একটা মজার ব্যাপার হলো এর কোনো মেডিসিন পূর্বেও ছিল না, আজও নাই, ভবিষ্যতে থাকবে কিনা সেটা আমি এই মুহূর্তে বলতে পারি না। কিন্তু এই ভিডিওটা করতেছি এই মুহূর্তে পর্যন্ত আমি বলতেছি যে কোনো মেডিসিন নাই। এই ক্রনিক সাবডুরাল হেমাটোমার কোনো মেডিসিন অদ্য পর্যন্ত নাই। তাহলে এটা কি করতে হবে? এটা শল্য চিকিৎসার মাধ্যমে ওই রক্তটা বের করতে হবে। তো এই শল্য চিকিৎসককে, ওনাকে হতে হবে একজন নিউরোসার্জন। নিউরোসার্জন ছাড়া ব্রেনে কেউ সার্জারি করতে যাবে না। তো যত দ্রুত সম্ভব নিউরোসার্জনের কাছে এই রুগী রেফার করা অতি উত্তম। নিউরোসার্জন কি করবে? উনি ফিল্মটা ভালো করে দেখবে, সিটি স্ক্যান, এমআরআই ফিল্মটা ভালো করে পর্যালোচনা করবে, দেখবে যে কোন পাশে রক্তটা বেশি জমাট বেঁধে আছে, ওই পাশে একটা হোল করবে, ব্রেনের মাথার খুলি স্কাল ওইটা হোল করবে। হোল করে ওখান থেকে বিশেষ এক সিস্টেমে এই পচে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া কালো রক্তের পিণ্ড এগুলো কিন্তু বিশেষ সিস্টেমে এগুলো ওখান থেকে তুলে নিয়ে আসবে। তুলে নিয়ে আসার পরেই কিন্তু রুগী আরাম বোধ করবে এবং 1 থেকে 1.5 মাসের ভিতরে রুগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে একেবারে স্বাভাবিক কার্যক্রম করতে পারবে। যদি কারো কারো ক্ষেত্রে হাত পা অবশ, শরীর দুর্বল লাগা এরকমের আবার সমস্যা হয়, তাহলে আবার আপনি ওই নিউরোসার্জনের কাছে আবার চলে যাবেন। নিউরোসার্জনের অনুমতি ক্রমে আপনি ভালো মানের একজন ফিজিওথেরাপিস্ট দেখাবেন। ওই ফিজিওথেরাপিস্ট আপনাকে ফিজিওথেরাপির মাধ্যমে এই সমস্ত সমস্যাগুলো আপনাকে সারিয়ে তুলবে। Thank you all.